আমরা মটরশুঁটি ভালো করে ধুয়ে নিচ্ছি। আমরা জল গরম বসিয়েছি, এবার এর মধ্যে মটরশুঁটিগুলো দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। মটরশুঁটির সাথে কাঁচা লঙ্কা দেওয়া হচ্ছে সেদ্ধ করার জন্য। তো মটরশুঁটি আর কাঁচা লঙ্কা এখানে সেদ্ধ হয়ে গেছে।
যতক্ষণে কড়াইশুঁটি সেদ্ধটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমরা এখানে একটা ভাজা মশলা বানিয়ে নেব। তার জন্য আমরা শুকনো কড়াই জিরে এবং শুকনো লঙ্কাকে হালকা নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। এবার এটাকে আমরা গুঁড়ো করে নেব। অন্যদিকে আমরা 2 কাপ পরিমাণ ময়দা, তার মধ্যে বেশ কিছুটা পরিমাণ জোয়ান যাতে গ্যাস্ট্রিকের সমস্যা না হয়, তার মধ্যে আমরা মেশাবো সাদা তেল। এবার সব কটাকে খুব ভালোভাবে মিশিয়ে ময়ান করে নিয়ে তার মধ্যে অল্প অল্প করে জল দিয়ে বেশ খানিকক্ষণ ধরে ঠেসে মেখে একটা নরম ডো বানিয়ে নিতে হবে। খুব সফট do করতে হবে, নাহলে কিন্তু প্রত্যেকটা কচুরি ইভেনলি ফুলবে না।
সেদ্ধ করে রাখা আগে থেকে মটরশুঁটি আর কাঁচা লঙ্কাটাকে আমরা এখানে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি পুর দেওয়ার জন্য। এখানে আমরা কড়াইশুঁটিটা যেটা সেদ্ধ করে রেখেছিলাম, কড়াইশুঁটি আর কাঁচা লঙ্কা, সেটা ভালোভাবে পেস্ট করে নিয়ে যে শুকনো লঙ্কা আর জিরেটা শুকনো কড়াই ভেজে নিয়েছিলাম সেটার সাথে গুঁড়ো করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
কড়াই সাদা তেল গরম করে তার মধ্যে আমরা আগে থেকে পেস্ট করে রাখা মটরশুঁটি, কাঁচা লঙ্কা এবং তার সাথে মেশানো জিরে গুঁড়ো এবং শুকনো লঙ্কা গুঁড়োটাকে খুব ভালোভাবে তেলের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। 60% মতো ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমরা অ্যাড করব আদা বাটা, নুন। তারপর আরও বেশ কিছুক্ষণ গ্যাসের জোর বাড়িয়ে দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে যতক্ষণ না মটরশুঁটির পুরো রসটা শুকিয়ে যাচ্ছে। মটরশুঁটির পুরো জলটা শুকিয়ে গিয়ে মটরশুঁটিটা পুরো গামাখা গামাখা হয়ে গেলেই তৈরি হয়ে যাবে আমাদের মটরশুঁটির পুর। আগে থেকে মেখে রাখা ময়দার ডো থেকে ছোট ছোট লেচি করে নিতে হবে। প্রত্যেকটা লেচিকে এইভাবে বুড়ো আঙুলের সাহায্যে আলতো আলতো চাপ দিয়ে এরকম বাটির মতো শেপ করে নিতে হবে। তার মধ্যে এবার আগে থেকে করে রাখা কড়াইশুঁটির পুরটাকে পুড়ে দিয়ে খুব ভালোভাবে মুখটা বন্ধ করে আলতো হাতে চাপ দিয়ে প্রত্যেকটা কচুরিকে খুব ভালোভাবে বেলে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন কোনো কচুরি ফেটে না যায়, তাহলে কিন্তু ফুলবে না। এক এক করে আমরা এখানে সবকটা কচুরিকে বেলে নিয়েছি। এবার এগুলোকে ভাজার পালা। কড়াই বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এক এক করে প্রত্যেকটা কড়াইশুঁটির কচুরিগুলোকে তেলের মধ্যে দিয়ে ডুবো তেলে প্রত্যেকটা কচুরিকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। ময়দার ডো ঠিক যত ভালোভাবে সফট মাখা হবে তত ভালোভাবে এই প্রত্যেকটা কচুরি ফুলবে। আর খেয়াল অবশ্যই রাখবে যেন কোনো কচুরি বেলার সময় ফেটে না যায়, তাহলেও কিন্তু ফুলতে চাইবে না কচুরিগুলো। এক এক করে আমি এখানে প্রত্যেকটা কচুরিকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে আমার প্রত্যেকটা ফুলকো ফুলকো এবং নরম নরম কচুরি ভাজা কমপ্লিট। তোমরাও বাড়িতে ঠিক এই পদ্ধতিতেই বানিয়ে নাও কড়াইশুঁটির কচুরি। আশা করছি তোমাদের ভালো লাগবে।